বৃষ্টির দিনে প্রিয় খাবার কি, এ কথা যদি জিজ্ঞেস করা হয় মানুষজনে, অর্ধেক মানুষ কবে যে khicuri, আর অর্ধেক হয়তো অন্য কিছু কবার পারে। তা আমি হলো খিচুড়ির দলেত। কয়েকদিন থেকে এত বৃষ্টি হতে বুলার বারে, মানে দিনের মধ্যে সব সময় বৃষ্টি হতে আছে হতে আছে, তো সেজন্যই ভাবনু যে আজকে আমি একটা সবজি khicuri করবো। কিন্তু সবজি khicuri করবার যায় দেখি আমার বাড়িতে কোনো রকম কোনো সবজিই নাই। তো সেজন্য পুঁই শাকের বানের কাছে চলে আসিছি। এই জায়গার থেকে কয়েকটা পুঁই শাক তুলে লিনু, আর তারপরে ছাদে চলে গেছি সাজনার পাতা লিবের। এই জায়গার থাকা কচি কচি দেখে যে সাজনার পাতাগুলো আছে সেগুলো কিন্তু লিয়ে লিখতি। আসলে হলো যেটা দিয়ে রানবেন সেটা দিয়াই হবে, এটি কোনো ধরা বান্ধার নিয়ম নাই যেটাই হওয়া লাগবে ওটাই হওয়া লাগবে এরকম কিছু না। তো ওই দুই রকমের শাক তুলে লিছি, আর লেবার পরে আসে এই জায়গা হলো ডাল আর হলো চাউল ভিজাই দিচ্ছি। এগুলা কিছুক্ষণ না ভিজতে থাক, আর ভিজতে ভিজতে আমি কিন্তু ওগুলা কাটা লিখছি, খুব ধীরে ধীরে করে সুন্দর করে কাটা লিমু। কাটা ধুয়ে একবারে পরিষ্কার করে লিমু। তো এই জায়গাত পরিষ্কার করে চাউলগুলো কিন্তু ধুয়ে লিখতি। আর এই জায়গাত কিন্তু আমি বাড়ির যে চাল ভাত খাই ওরাই লিছি, আর মসুরের ডাল লিছি, অন্য কোনো ডাল কিন্তু আমি লিনি। তো যাই হোক, খুব ভালো করে পরিষ্কার করে সব ধুয়ে লিছি। আর এই জায়গাতে আমি হলো দিয়া দিনু রসুন, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আলু, আর এগুলা দিয়ে খুব ভালো করে কিন্তু সব কিছু ময় মশলা দিয়ে মাখাই লিমু। এই জায়গাত শাকগুলা দিয়ে দিনু। পুঁই শাক এমনিতেই অনেক ভালো লাগে, আর খিচুড়ির মধ্যে দিলে আরোই ভালো লাগে। তো সেই জন্যে পুঁই শাকও দিয়ে দিনু, সাজনার পাতাও দিয়ে দিনু। দেওয়ার পরে খুব সুন্দর করে লবণ, হলুদ, তারপরে ঝালের গুঁড়া আর হচ্ছে ময় মশলা মানে আদা রসুন, তারপরে হলো জিরা বাটা দিয়ে দিছি। আর কিছুক্ষণ মাখাই লওয়ার পরে এই জায়গাত কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিনু। আর দেওয়ার পরে খুবই ভালো করে মাখাত্তি মাখাতে আসি মাখাতে আসি, কারণ যত বেশি মাখামো তত ভালো হবে। তোমরা সবাই জানেন যে আমি রান্না বাড়ার সময় কিন্তু সব কিছু অনেকক্ষণ ধরে বেশিক্ষণ ধরে মাখাই। আসলে আমার কাছে মনে হয় মাখালে জিনিসটা ভালো লাগে। আর তারপরে এই জায়গা চাল আর ডালটা দিয়ে দিনু, ভালো করে কিন্তু ধুয়ে লিসনু। আর তারপরে খুব সুন্দর করে মাখায়া এটা এখন আমি চুলার উপর দিয়ে দিচ্ছি। দিয়া খুব সুন্দর করে জাল দিমু। আর মাটির হাঁড়িতে রান্নার সময় প্রথম দিকে কিন্তু জাল এনা কম ধোয়া লাগবে, আস্তে আস্তে জাল বাড়ানো লাগবে। তো এই জায়গাত খুবই সুন্দর করে লাড়াচাড়া এক না কষায় লিছি। আর তারপরে এই জায়গাতে আমি একেবারে হাঁড়ি ভরে পানি দিয়ে দিল, কারণ এই খিচুড়িটা কিন্তু এক না নরম নরম খেতে ভাল লাগে, একেবারে শক্ত হয়ে গেলে ভাল লাগবে না। তো এরকম করে যখন বলক চলে আসিছে তখন দেখো মানে অনেকক্ষণ ধরে জাল দিছি, দেওয়ার পরে যখন এই পর্যায়ে আসিছে তখন লাড়াচাড়া দিচ্ছি। আর লাড়াচাড়া দেওয়ার পরে এই পর্যায়ে এটা চুলার থেকে আমি নামাই লিমু। লিয়ে এ জায়গাতে আমি কিছুটা বাগার দিমু। তো সেই জন্যেই খুব সুন্দর করে হাঁড়িটা নামাই লিছি। আর দেওয়ার পরে এ জায়গার তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা আর হলো রসুন এগুলা দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে লিখতি। আসলে এটা খিচুড়ির মধ্যে দিলে খিচুড়ির সুগন্ধ আর স্বাদ অনেক বেশি বাড়া যায়। তো দেখো কত সুন্দর করে এটা কিন্তু আমি দিয়ে দিলাম। কেউ যদি ঝাল বেশি খায় না সুগান ঝাল দিবার পারেন, আমি কিন্তু সুগান ঝালই সবসময় ব্যবহার করি, কিন্তু আজকে আমার বাড়ির সুগান ঝাল নাই সেজন্য তার দেওয়া হলো না। তো এগুলা খুব ভালো করে লাড়াচাড়া খুবই সুন্দর করে কিন্তু আমার খিচুড়িটা হয়ে গেল। এই জায়গায় সবজি যদি আরও বেশি থাকলো নি আরও বেশি ভালো লাগলো নি, কিন্তু সবজি নাই সেজন্য আমি এগুলা দিয়েই করেছি।
চুলার উপর পাঁচ মিনিট থোয়ার পরে নামায় ফেলেছি, আর দেখাই পাচ্তেন নামানোর পরেও বুদবুদ করিতে। আর এই জায়গাতে এখন হয়ে গেছে, এখন আমি কলার পাতাত করে সবাক কিন্তু খাবার দেওয়া দিচ্ছি। আর এটা কলার পাতাত করে খাতে অনেক বেশি ভালো লাগে। আর সবাক দেওয়ার পরে আমি সুন্দর করে একজনের জন্য বক্স সাজাচ্ছি, আসলে আমি এটা একজনের দিমু তো সেই জন্যে তেরা খাতে। আর আমি এদিকে দেখো রেডি করে ফেলেছি কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ, তারপরে লেবু দিছি, দিয়া কি সুন্দর একটা বক্স সাজায় ফেলেছি। তো যাই হোক, এরকম বৃষ্টির দিনে এরকম khicuri যদি কাউকে দেওয়া হয় তাই কিন্তু খুশি হবে। আর আমিও দেখো খাচ্ছি কত সুন্দর করে পেঁয়াজ লেবু দিয়ে খুব সুন্দর করে কিন্তু খায় লিখতি। তো যাই হোক, কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো ভালো লাগা থাকলে অবশ্যই আমার পেজটা ফলো করো আর আমার পাশেই থাকো। আল্লাহ হাফেজ।